কাবাব খেতে কার না ভালো লাগে সুপ্রিয় দর্শক? সবারই কিন্তু ভালো লাগে বলেন, যে কোনো ধরনের কাবাব। তবে মাঝে মাঝে কিন্তু একটু ভিন্ন স্টাইলের, একটু ভিন্ন ধরনের কাবাবও কিন্তু আমাদের বেশ ভালো লাগে। তো আজকে আমি এখানে তৈরি করেছি হাঁড়ি কাবাব, অর্থাৎ হান্ডি কাবাব যেটাই বলেন। এই হান্ডি কাবাব রেসিপিটা প্রিপারেশন করাটা যেমন সহজ, তৈরি করাটা এতটা ইজি, অল্প সময় কিন্তু তৈরি হয়ে যায়। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এই হান্ডি কাবাব রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি নাসরিন। তো প্রথমেই আমি এটা ম্যারিনেশন করব, তার আগে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো ঠিক এভাবে করে পাতলা করে আপনার সুবিধা মতো কেটে নেবেন। তবে মাংসের পিসগুলো অবশ্যই পাতলা হতে হবে। চাকু দিয়ে বলেন, বটি দিয়ে বলেন, আপনার যেভাবে সুবিধা হয় ঠিক এরকম পাতলা করে কেটে নেবেন। তো আমি মাংসগুলো কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ম্যারিনেশন করব। আমি এখানে 3 টেবিল চামচ টক দই দিয়েছি, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, গরম মশলা 1 চামচ, কাবাব মশলা 1 চামচ, স্বাদ মতো লবণ এবং সবশেষে 1 চামচ গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি আমি। এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। খুব ইজি মশলা, এই মশলাগুলো কিন্তু আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে। কাবাব মশলাটা যদি না থাকে বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন, অথবা আপনি বাসায়ও তৈরি করে নিয়ে নিতে পারেন। বাজারের প্যাকেট যে কাবাব মশলাটা পাওয়া যায় সেটাও ব্যবহার করলে হবে। তো আমি এটা খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটা এমনভাবে মাখাবেন প্রতিটা মাংসের পিসে যেন মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তো আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে রেখে দেব হোল নাইট। আমি এটা রাতের বেলা করেছি। আমি একটু সামান্য তেল দিয়েছি, সরিষার তেল। তেলটা দিয়ে দিয়ে রাখলে আপনার মাংসটা সফট থাকবে এবং এটা জুসি হবে অনেকটা, যার কারণে আমি অল্প একটু তেল দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দিব নর্মাল টেম্পারেচারে। তো এই কাবাবের ম্যারিনেশনটা ঠিক এভাবেই করতে হয়। মিনিমাম এই কাবাবের ম্যারিনেশনটা 10 থেকে 12 ঘন্টা করে রাখতে হয়। তো যার কারণে আমি রাতে প্রিপারেশনটা করে রেখেছি। আর এটা রাতে করে রাখার ফলে যখন আপনি রান্না করবেন তখন কিন্তু আপনার রান্নাটা ইজি হয়ে যাবে। তো আমি সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেল নিতে পারেন, তবে সরিষার তেলটাই আমি প্রেফার করব। লবঙ্গ, দারচিনি, এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, স্টার অ্যানিস, এই মশলাগুলোই সাধারণত আমরা যেগুলো ইজিলি ব্যবহার করি আমি সেই মশলাগুলোই দিয়েছি, এর থেকে বেশি কিছু না।
তো মশলাটা দিয়ে আমি পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে নিব, খুব বেশি ব্রাউন করে ফেলবো না। এরপরে আমি কাবাবের মাংসটা দিয়ে দিলাম। এই কাবাবের মাংসটা মিডিয়াম হিটে রান্না করবেন, চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, ঢাকনা দিয়ে কভার করে রান্না করবেন, একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। এই মাংসটা খুব ইজি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু খুব পাতলা করে কাটা এবং এটা সারা রাত ম্যারিনেট করা ছিল, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, এখানে কোনো পানির ব্যবহার লাগবে না। তো আমি এর ফাঁকে কিন্তু একটু জয়ফল যেটা, এটা গুঁড়ো করে তারপরে ব্যবহার করেছি। এতে করে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হবে, প্লাস এটা মাংসটার সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে চাইলে আপনি পেঁপে বাটা ব্যবহার করতে পারেন। অনেকেই এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পেঁপে বাটা ব্যবহার করে থাকেন, তাহলেও মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তবে আমি জয়ফল ব্যবহার করেছি, জয়ফলটাও কিন্তু মাংস সিদ্ধ হতে সাহায্য করে এবং এর সুন্দর একটা অ্যারোমা, তাই আমি এটা ব্যবহার করেছি। তো এই যে মাংসটা কিন্তু পানি শুকিয়ে গেছে, 90% কুকও হয়ে গেছে। এখন যতটুকু পানি দেখতে পাচ্ছেন এটা চুলার উপরে রেখে নাড়াচাড়া করতে করতে অলরেডি বাকিটা সিদ্ধ হয়ে যাবে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতে পেয়েছেন, আমি কিন্তু বেশ কয়েকবার নাড়াচাড়া করেছি ঢাকনা খুলে খুলে, আপনারা নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে রান্না করেছি। তো খুব সহজেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায় এবং তৈরি করাটা বলেছি তো খুবই কম সময়ে আপনি এটা ঝুট ঝামেলা মুক্ত আপনি এই কাবাবের মাংস মানে হান্ডি কাবাবটা তৈরি করে নিতে পারবেন। তো আমার মোটামুটি পানিটা শুকিয়ে গেছে, মশলাটাও ভাজা হয়ে গেছে, মাংসটা কিন্তু পুরোপুরি রেডি। খুবই চমৎকার একটা টেস্ট। এটা আপনি রুটি, পরোটা, নান রুটি, পোলাও ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি খেতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এখন আমি যেটা করব, একটু স্মোকি ফ্লেভার দিব। এটা কোনোভাবেই স্কিপ করবেন না। যদি আপনার হাতের কাছে কয়লা থেকে থাকে তাহলে অবশ্যই স্মোকি ফ্লেভারটা দিবেন। এর টেস্টটা এত বেড়ে যায় স্মোকি ফ্লেভার দেওয়ার পরে, আপনার প্রচণ্ড রকমের একটা টেস্ট হয়, একটা ভালো ফ্লেভার, একটা ভালো স্বাদ পেতে অবশ্যই আপনি এই কাজটা করবেন। তো আমার স্মোকি ফ্লেভারটা দেওয়া শেষ, আমি এখন একটু ডিশে উঠিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু সাজিয়ে গুজিয়ে প্রেজেন্টেশন করে দিচ্ছি যে এটা কতটা মজার, কতটা লোভনীয়, কতটা টেস্টি একটা খাবার। আপনার তৈরি করা যেমন সহজ, খুব সহজেই আপনি এটা আগের দিন রাতে প্রিপেয়ার করে রেখে দিলে আপনার বাসায়, নিজের বাসায় গেস্ট আসুক বা আপনি নিজের জন্য তৈরি করে নেন না কেন, যে কোনো ছুটির দিনে খুব সহজেই কিন্তু আপনি এটা করে ফেলতে পারবেন কোনো কষ্ট ছাড়াই। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। আর এভাবে তৈরি করে খেলে আমাকে অবশ্যই জানাবেন যে আপু কেমন লাগলো খেতে। তো সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।